এই যে একটা সমাগম, এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত আপনাদের সংগঠনের যুবদের। তো এই যে সিদ্ধান্ত, এটা পরবর্তীতে আন্দোলনে কতটা কার্যকারী হবে?
দেখুন, একটা আন্দোলনকে সংগঠিত করতে গেলে পরিষ্কার কথা, যে কোনো সংগঠনের তার ব্রাঞ্চ যদি করতে না পারে, অর্থাৎ সেখানে যুব থেকে মহিলা থেকে নারী পুরুষ প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছাবার জন্যে আমাদের দরকার আছে। তাই আমরা এই যে আমরা দহরচেঁকা, রেলটেকা, জিগড়িজিটা, মাহুরডঁড়, দিল্লি, কলকাতা সব জায়গায় গেছি এবং এই যে এত আন্দোলন করার পরেও সরকার যে বিভিন্ন সময় বিভিন্নভাবে দমন পীড়ন চালাচ্ছে, এই জন্যে আমরা ঠিক করেছি আগামী ৮, ৯, ১০ মার্চ যে ৩ দিনের সেমিনার হবে, সেখানে সব কিছু মানে আলোচনা করে সিদ্ধান্ত নিব। এবং এই সিদ্ধান্তটাকে সফল করার জন্য যে ২০ লক্ষ লোকের সমাবেশ হবে, তার জন্য আমাদের এই আখড়া খুন্দা, ইয়ার নাম হচ্ছে আখড়া খুন্দা, আমরা আমাদের যুবর এটা পরিষ্কার কথা, সব রাজনৈতিক দলেই এবং সব সংগঠনই মনে করে যে মানে youngs are the backbone of the society. তাহলে আমরা সেটাই চাইছি যে ইয়াংসরাকে দিয়ে এই আখড়া খুন্দায় আমরা শুরু করছি প্রচার, যে আমরা আগামী দিনে ২০ লক্ষ লোক এখানে আটাবে, সেরকম পুরুলিয়া জেলায় কোথাও জায়গা নাই, একমাত্র আছে সেটা হচ্ছে এই হুলহুলির টাঁড়। তাই হুলহুলির টাঁড়ে আমরা ঠিক করছি, এখানে আখড়া খুন্দা মিটিংয়ের মাধ্যমে আমরা প্রচার শুরু করলি। সেই জন্যে আমরা আজকে সবকে আমি হিয়া খালাস আশিস দিয়ে আজকে শুরু করব এবং সবাইকে বলবো আগামী দিনের লড়াইয়ের জন্য তোমরা কী কী ডিসিপ্লিন মেনটেন করবে, সব কিছু হবে। আজকে আমরা এখনই শুরু করিনি, আমরা শুরু করব আমাদের যে ভারতবর্ষের সংবিধানের যে প্রিমিল প্রস্তাবনা, সেই প্রস্তাবনা সবাই পড়ে, সবাই মানে একজন পড়িবে, সবাই পাঠ করবে, পাঠ করার পরে আমরা শুরু করব আমাদের মানে এই মানে আলোচনা।
দেখা যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কুর্মী জনজাতির বসবাস, তো তাদেরকে কি আমন্ত্রণ করা হয়েছে?
আমরা ওটা তো আমরা সমস্ত সংগঠন, যত কুর্মীর নামে সংগঠন আছে সবাইকে আমরা মানে ডাকছি এবং আরও যারা বর্ষিয়ান আছে আমাদের, যারা আমাদেরকে ইন্সপিরেশন দিয়েছে এই আন্দোলনটা, আমরা তো জানতেই নাই। এখানে সদ্দল মাহাতো আছে, এখানে আমাদের ওইদিকে উড়িষ্যার ভীমচরণ মাহাতো আছে, রামেশ্বর মাহাতো আছে, শ্রীপদদা আছে, এরাকে আমরা অবশ্যই ওরাকে আমরা ডাকবো এবং সংবর্ধনা জানাবো। এছাড়া বিভিন্ন যে সংগঠন আছে আমাদের উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম এবং পশ্চিমবঙ্গের সমস্ত সংগঠনের নেতৃত্বকে আমরা সংবর্ধনা জানাবো, ওরাকে সবাইকে ডাকবো এবং আগামী দিনে সেইভাবে লড়াইয়ের বা সংগ্রামের আমরা সেই বিচার করব এইখানে। এবং সেই জন্য আমরা সবাইকে রিকোয়েস্ট করেছি যে ওই ৩ দিন কোথাও বিবাহ ঘর হবে নাই, কোথাও ওই সময় কোনো অনুষ্ঠান হবে নাই এবং মরা ঘর যদি হয় সেটা সংক্ষেপে করতে হবে। সবকে এটা বলেছি।
কতটা সাড়া পাচ্ছে?
সাড়া মানে অভূতপূর্ব, এটা কল্পনা এখন করা যায় না কি হবে।
প্রচার চলছে।
এখানে সত্যি ২০ লাখ লোক বেশি হবে।
সেই লড়াকু সৈনিক সেই লালটুদা কে মাচায় বসার জন্য অনুরোধ করছি। আমাদের বাঁকুড়া থেকে বীরেন্দা বসার জন্য অনুরোধ করছি।